আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সিলেবাসটা জানতে পারবে। এখানে দেখো তোমাদের যে বার্ষিক পরীক্ষা সেইটার সিলেবাস। এখানে কয়েকটা অভিজ্ঞতা রয়েছে এবং এখানে সেই অভিজ্ঞতার নাম এবং এখানে রয়েছে পৃষ্ঠা। যেমন তোমরা তোমাদের পড়তে হবে 3 নম্বর অধ্যায় বা অভিজ্ঞতা 4, 6, 7, 9 এবং 10। 3 অভিজ্ঞতার নাম কি? ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি, পৃষ্ঠা নম্বর 47 থেকে 70। 4 অভিজ্ঞতার নাম ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নম্বর 71 থেকে 92। এরপরে 6 অভিজ্ঞতার নাম হলো অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি, তো এটার পৃষ্ঠা 125 থেকে 146। 7 অভিজ্ঞতার নাম হলো বৃত্তের খুঁটি নাটি, পৃষ্ঠা 147 থেকে 180। 9 অভিজ্ঞতার নাম বাইনারি সংখ্যা পদ্ধতি, পৃষ্ঠা 189 থেকে 206। সর্বশেষ 10 অভিজ্ঞতা, সেটার নাম হলো তথ্য বুঝে সিদ্ধান্ত নিই, পৃষ্ঠা 207 থেকে 243।